অনেক দেশ আছে যেখানে স্বাভাবিক অবস্থায় দেশটা চলছে, তখনই যদি সরকারের বিরুদ্ধে কোনো তীব্র আন্দোলন হয়, তখন সরকারের তরফ থেকে বা শাসক দলের তরফ থেকে কি বলা হয় না, এই লোকগুলো দেশদ্রোহী, এই লোকগুলো সমস্ত বিশ্বাসঘাতক। আর এখানে এই দেশটায় যুদ্ধ চলছে, এবং যুদ্ধ চলছে কিভাবে না, এই দেশটা আক্রমণ করেনি, এই দেশটা হচ্ছে আক্রান্ত। এবং এই দেশের রাষ্ট্রপতি জেলেন্সকি কি করছেন, সমগ্র পৃথিবীর কাছে গিয়ে তাদের কথাবার্তা বলে টাকা সংগ্রহ করছেন, অস্ত্র সংগ্রহ করছেন এবং এই যুদ্ধটা মাথা উঁচু করে লড়ছেন। মানে তিনি অবিসংবাদিত নায়ক। ফলে পুরোপুরি পাশে দাঁড়াও, এই রাষ্ট্রপতির হ্যাঁ না যা বলছেন সেইটা নিঃশর্তে মেনে নাও, চলো যুদ্ধটা জেতা হোক, তারপর যখন তুমি নতুন করে রাষ্ট্র গড়বে, হ্যাঁ গণতন্ত্র এইখানে ব্যাহত হচ্ছে, হ্যাঁ ওইখানটা কিন্তু বিচ্যুতি হচ্ছে বলে টলে তখন যত আন্দোলন করার করো, কিন্তু বাবু সবকিছুর একটা নির্দিষ্ট সময় আছে, এটা সময় নয়। তা তো বলা হলোই না, এই লোকগুলোকে দেশদ্রোহী বলা তো হলোই না, বরঞ্চ বলা হলো একটা দেশে কেউ থাকলে সে সেই দেশের সমালোচনা করতে পারে, নিন্দে করতে পারে, এবং সেটা দেশদ্রোহিতা নয়, দেশপ্রেমেরই পরিচায়ক বলে এটাকে মেনে নেওয়া হলো।